উনি কি বলছেন, উনি অনেক কথাই বলেন। উনি যেদিন রেজাল্ট বেরিয়েছিল বলেছিলেন আমরা সরকার করব, দু ঘন্টার মধ্যে পরিস্থিতি বদলে যাবে। ওনার কথার কি মূল্য রয়েছে? এই লড়াই থামার লড়াই নয়, লড়াই আমরা চালিয়ে যাব। বিপুল সংখ্যক ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। বিজেপি ভোট বাড়িয়েছে, তৃণমূলের ভোট কমেছে। শুনছি শামসাবাদে এক ইমাম সাহেব বলেছে বিজেপির সংখ্যালঘু মোর্চার লোকেদের যে বিজেপিকে যদি ভোট দাও তাহলে মাটি দিতে যাব না। এই উগ্র সাম্প্রদায়িকতার প্রচারের পরে আর ডায়মন্ড হারবার কেশপুর মডেল ছাপ্পা আর ছাপ্পা, ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়ে রেখে তারপরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের ভোট, এটা বড় মানে ছোট কিছু নয়, বিরাট ব্যাপার। উনি কি বলছেন, উনি অনেক কথাই বলেন। উনি যেদিন রেজাল্ট বেরিয়েছিল বলেছিলেন আমরা সরকার করব, দু ঘন্টার মধ্যে পরিস্থিতি বদলে যাবে। ওনার কথার কি মূল্য রয়েছে?
দাদা, আগামীকাল আহ, টানা তিনবারের জন্য প্রধানমন্ত্রী শপথ হচ্ছে আগামীকাল, তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
ঐতিহাসিক দিন, গর্বের দিন। পণ্ডিত জওহরলাল নেহরুর পরে এই প্রথম একজন দেশের নেতা যিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছেন।
দাদা, আপনি কি কাল যাচ্ছেন? আগামীকাল যাচ্ছেন?
আমার যাওয়ার ইচ্ছা আছে। পশ্চিমবঙ্গে তো আগে কর্মীদের পাশে থাকতে হবে। প্রতি মুহূর্তে কর্মীরা আক্রান্ত হচ্ছে, কলকাতায় হাউসিংয়ের সামনে জঞ্জাল ফেলছে, বেছে বেছে কার্যকর্তাদেরকে মারা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। গোটা রাজ্যে দশ বারো হাজার কর্মী ঘরের বাইরে আছে। গত তিন দিন ধরে লাগাতার সেবা দিয়েছি, প্রচার করার দরকার নেই। আজকে খুন হয়ে যাওয়া কর্মীর মহিলা কর্মীর বাড়িতে এসেছিলাম, প্রত্যেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। এই কাজ চালিয়ে যাবো আগামী কিছু।
মনসা বাজারে, সেখানে আপনি বললেন
ভয়ঙ্কর সন্ত্রাস, ওখানে শুধু না, গোটা নন্দীগ্রাম, কোনো গ্রামে কোনো।
সিসিটিভি লাগানোর কথা বললেন।
হ্যাঁ, সিসিটিভি বলছে পুলিশ গিয়ে দরজা খুলছে, মেয়েদের শোয়ার রুমে ঢুকে পড়ছে, বাথরুমে ঢুকে পড়ছে। সিসিটিভিতে সব উঠবে, ওগুলো দিয়ে কোর্টে যেতে পারবো, এসসি কমিশন, মহিলা কমিশনে যেতে পারবো। এগুলো আগেও দেখেছি, ছয় সাতেও দেখেছি, একুশ বাইশেও দেখেছি, মোকাবিলাও করেছি। আমি আমার রাস্তায় সঠিক পথে আছি, জনগণ আমার সঙ্গে আছে, আমার রাস্তাও খুব সঠিক আছে। দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোক ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, আমাদের বিরাট দায়িত্ব। ওরা চল্লিশ লক্ষ ডায়মন্ড হারবারেই তো দশ লক্ষ ছাপা মেরেছে। এই লড়াই থামার লড়াই নয়, লড়াই আমরা চালিয়ে যাব। বিপুল সংখ্যক ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। বিজেপি ভোট বাড়িয়েছে, তৃণমূলের ভোট কমেছে। আমরা খুশি হতাম বারোটা যদি উল্টে যেত, একুশ হতো।
নিশ্চিতভাবে আমরা আমাদের লক্ষ্যে, সংখ্যার লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমরা আশা করেছিলাম বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাবো, উনচল্লিশ পার্সেন্ট পেয়েছি, এক পার্সেন্ট ভোট বেড়েছে আমাদের, একের কাছাকাছি পার্সেন্ট। দু হাজার একুশের তুলনায় সাত লক্ষ ভোট বেড়েছে, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোটার ভোট দিয়েছে এবং সত্তর পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট তো আমরা প্রথমেই তো ওদের তিরিশ পার্সেন্ট দিয়ে শুরু করে, ওরা তিরিশ পার্সেন্ট ভোটার তো ভোট দেয়নি, ওরা তো ইমাম সাহেবদের কথায় ভোট দিয়েছে। চাকরি চায় না ওরা, ভালো স্কুল চায় না, ভালো হসপিটাল চায় না, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে ফ্লাইওভারের নিচে থেকে কাজ করছে, চায় না দেশে ফিরতে, শিল্প কলকারখানা চায় না। ইমাম সাহেবরা বলে দিয়েছে। এই তো এখানে এসে শুনছি শামসাবাদে এক ইমাম সাহেব বলেছে বিজেপির সংখ্যালঘু মোর্চার লোকেদের যে বিজেপিকে যদি ভোট দাও তাহলে মাটি দিতে যাব না। এই উগ্র সাম্প্রদায়িকতার প্রচারের পরে আর ডায়মন্ড হারবার কেশপুর মডেল ছাপ্পা আর ছাপ্পা, ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়ে রেখে তারপরেও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের ভোট, এটা বড় মানে ছোট কিছু নয়, বিরাট ব্যাপার। আর যারা এইসব এখন বলছেন, পোস্ট করছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, তারা মনে হয় এর আগে অতীতটা জানেন না। দু হাজার চার সালে মমতা ব্যানার্জি নটা থেকে একটা হয়ে গেছিল। অতএব সেদিনকার থেকে তো আজকে বিজেপির অবস্থা অনেক ভালো, অনেক বেটার, অনেক বেটার। আর দু হাজার উনিশ সালে আইপ্যাকও ছিল না, লক্ষ্মীর ভাণ্ডারও ছিল না, আর মুসলিমদেরকে এনআরসি সিএ এর নামে ভয় দেখানো ছিল না, আর পুলিশ এরকম দাঁত নখ বের করে পার্টির ক্যাডারের মতো আচরণও করেনি।
বলছি।
চলো ভিতরে চলো, কথা বলবো। আর সঞ্জয়ের ভাই কজন? তোমার নাম কি? তুমি কি করো? হ্যাঁ, কাঁদো না মা, কাঁদো না, কাঁদো না মা। আরে বোন কাঁদো না, তুমি উঠো, আর কাজের কথা বলো।
ওঠো ওঠো, কথাটা শোনো, কথাটা শোনো বাবু। এ মঞ্জু দিদি, কথাটা শোনো, কথাটা শোনো। পেছনে ধূপ আছে, পেছনে ধূপ আছে।
আরে তোমার দাদাকে বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি চিকিৎসা বিজ্ঞান।
তুমি বিশ্বাস হয়ে গেছে।
হ্যাঁ, এসসি এক যেহেতু একজনও অ্যারেস্ট হয়নি তো? কে দুজন? দুজন কে দুজন?
রাজ।
আচ্ছা, কিসের কাজ করো? পড়াশোনা করতো? তোমার পড়াশোনা করতো? আমরা লড়েছি পুলিশের সঙ্গে।
অমর রহে রথিবালাড়ি, অমর রহে রথিবালাড়ির রক্ত, রথিবালাড়ির রক্ত, রথিবালাড়ির রক্ত। খুনি তৃণমূল হুঁশিয়ার, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আপনি সবাই ভালো থাকবেন। সে ঠিক আছে, তোমরা এখন প্রোটেকশনের জন্য যেটুকু যা করার সবই করার।
ছেলেদেরকে ধরে নিবেন, মেয়েদেরকে রাতে এসে ঘরে আগুন লাগিয়ে দিবেন।
হ্যাঁ, কি হয়েছে?
মেয়েরা যত রাজ্যের পুলিশ মমতা দিদি।
হ্যাঁ,
দাদা, আমাকে কি মুদির পুলিশ আসবানি?
মোদি বলে তো দাঁড়িয়ে আছে।
না না, তাহলে তোমারে কি লুকিয়ে অন্ধকারে তাহলে যখন তুলে লেগে তোমারে কাই থাকো। মমতার পুলিশ আইলে বাচ্চা বাচ্চা বিজেপি।
না না, আইন হাতে কেউ তুলবেন না, তুলবেন না। আমি যা ব্যবস্থা নেন নেব। আপনাকে বলি, আমাদের ভোটের আগের দিন পোলিং এজেন্টদেরকেও তোলার ব্যবস্থা করি।
তাহলে গরিবের বাচ্চা সহ দল করে জেল খাটবে।
এইরকম নোংরামি পুলিশের, আমি অনেকদিন ধরে রাজনীতি করছি, বামের সঙ্গেও লড়েছি, আমি এই জিনিস কখনো দেখিনি। আপনি কাউন্টিং এর আগে আমাদের নেতাদের ছজনকে হাইকোর্ট থেকে প্রোটেকশন নিয়ে কাউন্টিং এ যেতে হয়েছে। সাতান্নটা মামলা এই নির্বাচন চলাকালীন দিয়ে দিয়েছে এক মাসের মধ্যে, সমস্ত ফলস মামলা। আপনি কি ভাবছেন যে ছেড়ে দেবো নাকি আমরা? আমি সব সার্টিফাইড কপি তুলবো। কোর্টটা ছুটি পড়ে গেছিল পনেরো দিন সামারে, ছেড়ে দেবো নাকি আমি? ভূপতিনগরের ওসিকে হাইকোর্টে পার্সোনাল অ্যাপিয়ারেন্স হয়েছিল, ছেড়ে দেওয়ার কোনো সিন নেই। দেশে এখনো আইন আদালত আছে, অর্থাৎ সংবিধান আইন আদালতকে আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। কষ্ট হচ্ছে আমি জানি। আমি ছ ছজনকে জামিন করে বাড়িতে ফেরাবো। যে কদিন কষ্টে আছে তাদের সংসার প্রতিপালন করা যতটুকু যা দরকার সমস্ত জিনিস দেখা হবে, এতটুকু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমি শুধু চাইবো আপনারা কেউ মাথা নত করবেন না, শক্ত থাকবেন। বাকি প্রোটেকশনটা দেবো। এবং আমাদের লোক প্রত্যেক দিন যোগাযোগ রেখেছে। সঞ্জয় যেদিন আক্রান্ত হয় তার তাকে ভোরবেলা রাত্রি দুটোর সময় আমি প্রথম জেনেছি।
টাকা বন্ধ হয়ে যাবে।
জনগণের থেকে তো স্যার বেশি তো পুলিশ প্রশাসনের।